আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন তো? দীর্ঘ অনেকদিন ধরে Detosx এই চিপসটার ভিডিও দেখতাছি ফেসবুক, ইউটিউব এমনকি টিভিতে অ্যাড শোতে। সো এই চিপটা নাকি কিনলে আপনি 20 টাকার মূল্যে একটা বাইক পাবেন। সো কিভাবে কি, সো মেনলি হচ্ছে চিপসটা কিনলে এরকম একটা টোকেন দেবে আপনাদেরকে। এই টোকেনটা একটু বসে নেবেন, বসে নেওয়ার পরে এখানে কিছু নাম্বার দিবে। তারপরে নাম্বারটা আপনার এখানে যে স্ক্যানারটা আছে এই স্ক্যানারের মাধ্যমে আপনারা ওই অ্যাপে ঢুকবেন। তো কথা না বলে দেখি আমার ভাগ্যে কি জোটে না জোটে। তো আমরা ভিডিওতে যাই, চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। ওকে, সো গাইস, যেটা দেখলাম স্ক্রিন করে, একটা কার্ড দিয়ে একটা চিপ দিয়ে একবারই বাস্ট খেলা যায়, এর বেশি না। আর এই গেম খেলতে হবে, খেলে জিততে হবে। তারপরে আপনি একটা পুরস্কার তো দেখলেনই, একটা ফোন, একটা বাইক, এয়ারপোর্ট এরকম। তারপরে 6-7টা পুরস্কার আছে এর বাইরেও। তো যাই হোক, আমি এত কিছু বুঝতে পারলাম না এটার, তারপরেও অন্য আরেকটা কার্ড দিয়ে ট্রাই করে দেখবো পরের বার বুঝে শুনে, তারপর আপনাদেরকে ওটা পুরো বুঝিয়ে বলবো। আর এই যে এই কার্ডের উপরে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি কালকে তাদের সাথে যোগাযোগ করে দেখবো কি বলে তারা। ওকে, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।